জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। আজ শুভ শুক্রবারে বিশেষ নিবেদন। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর শুভ শুক্রবারে আবির্ভূত হয়েছিলেন, তাই আমরা সকল সৎসঙ্গীরাই শুক্রবারকে একান্তভাবে পালন করে চলার চেষ্টা করি। সকল সৎসঙ্গীদের জন্যই আজকের এই বিশেষ নিবেদন। আজকের ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমাদের জীবন চলনার জন্য তো বহু বিধি দিয়েই গেছেন, কিন্তু সেই সকল বিবিধ বিধি আমরা মেনে চলে উঠতে পারি না। তাই আমরা সকলেই চেষ্টা করি সব কিছুর মধ্যে যদি শর্টকাট কিছু পাওয়া যায়। তো সকলের জন্য এই শর্টকাট অর্থাৎ সারসংক্ষেপ, সারবস্তু কিছু তথ্য নিয়ে এলাম আজকের ইষ্ট প্রসঙ্গে। স্কিপ না করে সম্পূর্ণ শুনবেন। শ্রী শ্রী ঠাকুরের একান্ত পার্ষদ বাণী লেখক শ্রী প্রফুল্ল কুমার দাস একবার ঠাকুরকে প্রশ্ন করেছিলেন, আপনার কোন কথাগুলি বিশেষভাবে স্মরণ রেখে চলব? তার উত্তরে শ্রী শ্রী ঠাকুর বলেন, যজন যাজন ইষ্টভৃতি সদাচার ইত্যাদি তো পালন করে চলিসই, সেই সঙ্গে চলায় কৃতার্থ হওয়ার সংকেত চারটি ও শরীর মন প্রবৃত্তির নিয়ন্ত্রণ, সচ্চিন্তার ত্বরিত রূপায়ণ এবং উদ্ভাবনশীল অর্জনপটুত্ব বাড়িয়ে ইষ্টার্থে নিবেদন ও স্বস্তয়নীর উদ্বৃত্ত বৃদ্ধি। অর্থাৎ স্বস্তয়নীর নীতি পাঁচটি, এইসব যদি নিঃশ্বাস প্রশ্বাসের মতো সহজ করে তুলতে পারিস, তাহলে দেখতে পাবি পরমপিতা তোর রন্ধ্রে রন্ধ্রে ঢুকে বসে আছেন ও তোর প্রতিটি রোমকূপ দিয়ে ঈশ্বরীয় প্রেরণা তোর চিরস্রোতা অমৃত প্রবাহের মতো সঞ্চারিত হচ্ছে। তখন যেই তোকে দেখবে সেই সুখী হবে, শান্তি পাবে, আনন্দ পাবে, সুকেন্দ্রিক হওয়ার প্রয়োজন বোধ করবে। অবশ্য সংস্কার যদি শুভ হয়, আর সমাজে শুভ সংস্কার সম্পন্ন মানুষের আমদানির জন্য চাই সুবিবাহ, সুজনন ও বিহিত তপস্যা পরায়ণতা। একটা লোকও যদি ঈশ্বর প্রাপ্তির পথে অগ্রসর হয়, সারা জগৎ তার দ্বারা প্রভাবিত হবেই হবে। আমি বলি তুই চল, তুই কর, তুই হ, তাতেই ব্রহ্মাণ্ডের ভোল বদলাতে শুরু হবে।
আলোচনাটি স্মৃতিতীর্থে গ্রন্থ থেকে সংগৃহীত। আজকের এই আলোচনার মধ্য দিয়ে আমরা জানতে পারলাম শ্রী শ্রী ঠাকুরের এত এত বিবিধ বাণীর মধ্যে যদি আমরা যজন যাজন ইষ্টভীতি সদাচার ও স্বস্ত্যয়নীর পাঁচটি নীতিকে নিঃশ্বাস প্রশ্বাসের মতো সহজ করে তুলতে পারি আমাদের জীবনে, তাহলে আমাদের সর্বাঙ্গীন সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছাতে হলে শ্রী শ্রী ঠাকুরের এই বিশেষ স্মরণীয় কথাগুলিকে আমাদেরকে চরিত্রে চরিত্রায়ন করে তুলতে হবে। শ্রী শ্রী ঠাকুরের বলাগুলি আমরা যদি আমাদের জীবনে ফুটিয়ে তুলতে পারি, তাতে আমাদেরই মঙ্গল। ঈশ্বর প্রাপ্তিই হল মনুষ্য জীবনের প্রধান উদ্দেশ্য, তা সফল হবে। আজকের ইষ্ট প্রসঙ্গ এখানেই সমাপ্ত করলাম। পরমপিতা রাঙা রাতুল চরণে সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম।